চব্বিশ, ছত্রিশ এবং ষাটের গসাগু কত, মানে এইচসিএফ হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তাহলে আমরা আগে ফ্যাক্টরে ভেঙে নেব চব্বিশ, ছত্রিশ আর ষাট। দুই দিয়ে যাবে দুই বারো চব্বিশ, দুই আঠেরো ছত্রিশ, দুই তিরিশ ষাট। আবার দুই দিয়ে যাবে দুই ছয় বারো, দুই নয় আঠেরো, দুই পনেরো তিরিশ। আর দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাবে, তিন দুয়ে ছয়, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, দুই তিন পাঁচ, এটা ফ্যাক্টরে ভাঙা যাবে না আর। তাহলে এখানে দেখছি দুই, দুই আর তিন, এই তিনটে সংখ্যা তিন তিনবারই ভাগ গেছে। তাহলে দুইকে চব্বিশ দিয়ে ভাগ গেছে, দুইকে আট ছত্রিশ এবং ষাটকে ভাগ গেছে। তাহলে হাইয়েস্ট কমন ফ্যাক্টরের সংখ্যা কী বলছে, যে তিনটেকেই ভাগ যেতে হবে, তিনটে হোক চারটে হোক। তাহলে এখানে দুই, দুই আর তিন কমন, তিনবার ক্ষেত্রে কমন হচ্ছে, এক্ষেত্রেও কমন, এক্ষেত্রেও কমন, এক্ষেত্রে কমন। তাহলে এই তিনটেকে গুণ করলেই আমরা কমন ফ্যাক্টর বা এই শেপ পেয়ে যাবো, হাইয়েস্ট কমন ফ্যাক্টর। দুই দিয়ে চার তিনে বারো, তাহলে বারো হলো চব্বিশ, ছত্রিশ এবং ষাটের গসাগু, অপশন এ রাইট আনসার। মান নির্ণয় করো, দুই দশমিক তিন নাইনের স্কোয়ার মাইনাস এক দশমিক ছয় ওয়ানের স্কোয়ার বাই দুই দশমিক তিন নাইন মাইনাস এক দশমিক ছয় ওয়ান। তো এক্ষেত্রে আমি দেখছি দুই দশমিক তিন নাইনকে যদি আমি এ ধরি আর এক দশমিক ছয় ওয়ানকে যদি আমি বি ধরি, তাহলে আমরা সূত্র পেয়ে যাব উপরে। তাহলে A square minus B square সমান এ মাইনাস বি, তাহলে সূত্র পেয়ে গেলাম। এবার আমি ভাঙবো সূত্রটাকে, A square minus B square সমান কি A plus B into A minus B, নিচে কত, নিচে এ মাইনাস বি। তাহলে এবার কাটাকুটি হয়ে যাবে, ওপরে এ মাইনাস বি নিচে এ মাইনাস বি কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি এ প্লাস বি, তাহলে পড়ে থাকলো এ প্লাস বি। আমরা জানি এ প্লাস বি এর মান বসাবো, এর মান বসাবো, এর মান কত, এর মান হচ্ছে টু পয়েন্ট থ্রি নাইন, দুই দশমিক তিন নয়, আর বি এর মান কত, যোগ বি, বি এর মান এক দশমিক ছয় ওয়ান, এক দশমিক ছয় ওয়ান। এটা আমি যোগ করবো, এখানে লিখে নেব দুই দশমিক তিন নয় এক দশমিক ছয় ওয়ান, তো আমরা যোগ করব। নয় একে দশের শূন্য হাতে এক, ছয় তিনে নয় একে দশের শূন্য হাতে এক, দুই একে তিন একে চার, দশমিক শূন্য শূন্য কেটে গেল, তাহলে পেয়ে গেলাম four. Right answer four, option A.
কোনো সংখ্যার ফাইভ পার্সেন্ট যদি বারো হয় তাহলে সংখ্যাটি কত? তাহলে আমি সংখ্যাটি ধরে নিলাম এক্স, তাহলে সংখ্যার তাহলে সংখ্যার এক্সের ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মানে কত? পাঁচ বাই একশো, পাঁচ বাই একশো সমান কত? সেটা বারো। তো কাটাকুটি করবো, পাঁচ কুড়ি শ, তাহলে ওপরে থাকলো এক্স বাই কুড়ি, এদিকে বারো, তাহলে এক্স সমান কত? এক্স সমান কত? কুড়ি ইন্টু বারো, এগুলো গুণ হয়ে যাবে, তাহলে বারো দুগুণে চব্বিশ, একটা শূন্য, দুশো চল্লিশ। তাহলে এক্সের ভ্যালু পেয়ে গেলাম দুশো চল্লিশ, তাহলে সংখ্যাটি সমান দুশো চল্লিশ, অপশন সি রাইট আনসার। দুটি সংখ্যার গুণফল চার হাজার একশো সাত, যদি সংখ্যা দুটির গসাগু সাঁইত্রিশ হয় তবে বৃহত্তর সংখ্যাটি কত? তাই ক্ষেত্রে আমরা জানি একটা সূত্র আছে, কোনো সংখ্যার গসাগু এইচসিএফ ইন্টু লসাগু এলসিএম, কোনো সংখ্যার গসাগু ইন্টু লসাগু সমান সংখ্যা দুটির গুণফল প্রোডাক্ট, সেটা কত? চার হাজার একশো সাত। তাহলে এক্ষেত্রে আমার কী দেওয়া আছে? সংখ্যা দুটির গসাগু দেওয়া আছে সাঁইত্রিশ, তো গসাগু আমরা লিখে নেবো সাঁইত্রিশ ইন্টু এলসিএম সমান চার হাজার একশো সাত। তাহলে আমরা অবশ্যই এলসিএমটা পেয়ে যাব। এলসিএম সমান চার হাজার একশো সাত বাই সাঁইত্রিশ। এবার আমরা কাটাকুটি করব, সাঁইত্রিশকে ভাগ করব চার হাজার একশো সাত সাঁইত্রিশ, সাঁইত্রিশ একে সাঁইত্রিশ, চার চল্লিশ, সাঁইত্রিশ একে সাঁইত্রিশ, তিন সাঁইত্রিশ, সাঁইত্রিশ একে সাঁইত্রিশ, তাহলে পেয়ে গেলাম একশো এগারো, একশো এগারো। তাহলে অপর সংখ্যাটি, তাহলে বৃহত্তর সংখ্যাটি, গ্রেটার সংখ্যাটি কত? গ্রেটার সংখ্যাটি হলো একশো এগারো, অপশন সি রাইট আনসার।